ভালো আছেন নি ভাই সাহেব?
ও ভাই বালা, আপনি বালা নি? বাক্কা দিনে আইলা।
সালাম আলাইকুম আবুল ভাই, কিতা বালা আছো নিবা?
ওই ভাই সাহেব, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি আপনি? ব্যাগ একটা দেউকা, ব্যাগ তো দিকে আছে না সামনে।
কিতা নিতা ভাই?
লইরাম লইরাম।
আগর কিছু লেনদেন আছে ওটা ভাই বুঝুন তা খরর কিছু বাকি টাকা আছে, ও টাকা কোনটা দিলে ভালো হয় কি।
ওই পাইবাই, বিদেশ তো টাকা আইলই তোমার দিলাই, বুঝছো নি?
বিদেশ তো ভাই আরো কত দেখাই নাই বুঝছি ওটা, এখনো তো টাকাটা পাইলাম না।
বাবা আমার নাম আবুল, কোনোদিন মানুষের লগে করি না কোনো জাতি ভুল, বুঝছো নি?
শুনি মাল লোকা দোকানের বুঝছি না, টোটাল তো আমার দোকানও বাকি থাকি আমি একবারে টোটাল বন্ধ করে দিচ্ছি।
বাকি বন্ধ করতো ঠিক আছে, যারা দেয় না এরা বাকি বন্ধ করতা, কিন্তু আমি তো টাকা দেই বা।
বাক্কা টাকা রে ভাই বুঝছি, ওটা করে করে তো আমার দোকানটারও তুমি খালি করে দিচ্ছ।
ওই দেখো দোকান তো বললাই বা, টাকা পুরা ভরা দোকান খালি খাও কিতা দিমনে ভাই, দিমনে টাকাটা আবার লগালগ তুমি পাইলি ভাই পয়সা।
দিমুনে দিমুনে খাইয়া তো ভাই আমার সারা দোকানও শেষ বুঝছি নি।
বিদেশ তো টাকা আবার লগালগ ভাই তোমার পয়সা আগে দিম।
তেবু রে ভাই বুঝছি ওটা কোনটা দেওয়ার চেষ্টা করো রে ভাই বুঝছি।
বাইরে বারে বারে অনুরোধ কইল না, আমি তো বাকি খাইলাম না, আমি তোমার অনুরোধ করতাম বা। ওবা ভাইয়ের নাম হইলো আবুল, ভাইয়ে করতাম না কোনো সময় কোনো ভুল। পাইলি ভাই তুমি টাকা বিদেশ তো আবার লগালগ। খুশি তো ভাই?
আচ্ছা আচ্ছা ভাই খুশি হইলাম।
আচ্ছা রে ভাই, তার ভাই যাই কি না কিতা? ভাই সাহেব সিগারেট এক প্যাকেট দেউকা।
এক প্যাকেট দিবা?
জি পরে দিম না পয়সা।
কিতারে আবুল, বালানি?
ও বন্ধু কিতা খবর?
বড় খুশি খুশি লাগে, কয় যেতে না কিতাবা?
ও এক মেহমান বাড়ি যাইতাম আইমু।
আচ্ছা, বাক্কা বিস্কুট বিস্কুট দেখি লইছো বা?
ওই মেহমান বাড়ি যাইতে হইলে কিছু বিস্কুট টিস্কুট লইয়া যাওয়া লাগে।
আচ্ছা বা, তারা ওরা মনে হয়।
ওই বন্ধু তারা ওরা যাই কি যাই কি দেখাইব না
আচ্ছা ঠিক আছে, যাও।
হাই বন্ধু, কি অবস্থা?
আর দোয়া দূরে কইর রাত্রে রাত্রে দেখাইব গানের অনুষ্ঠান।
আচ্ছা ঠিক আছে, যাও। ওবা, যে আবুলোর যথা কর্মকাণ্ড, এটা তো বহুত জায়গার শর্ম করা লাগে। সেদিন কামালে কইল যে আবুল ভাই কই বালা আছেন, কিতার লাগি তুই কথা কইল
তার লাগি রাস্তাঘাটে চলাফেরা করতে পারি না,
কিতা কো
এই যে তা করে এটা তো বাদ করে তা বালা কোনটা।
তো এখন সিগারেট এক প্যাকেট নিল, কয় টাকা পরে দিলাম।
দেখো চাই, ইতার লাগি আমরা বন্ধু বান্ধবের শরম পাওয়া লাগে বা।
লোক আছে, এক প্যাকেট সিগারেট বেচলে 2 টাকা লাভ, না কয় পরে দিলাম।
দেখা দেয়া গেছে না। দশ এটা একটা কত হইলো,
ও তার লাগি বন্ধু বান্ধবের আমরা তো সমস্যার মাঝে পড়িবা।
বাজার আইতে পারি না বন্ধু, জানো না, মানুষ খালি সরম দেয়, তার লাগি বাজার ঘাটও কোনো বাজে চলাফেরা করতে পারি না।
আচ্ছা তা চলো।
ও হাসিম ভাই, হাসিম ভাই, ও হাসিম ভাই,
গুরু।
ও আমি বা আবুল। ঘুমো মনে হয় ভাই, নেই নি আইলে লাইন না ভাই। আইও ভাই আইও, আমিও এক বিপদ হয়ে যাচ্ছি। আমার বিদেশ থেকে টেকা হওয়ার কথা আছে, তো পিন নাম্বার একটু বেড়া সেড়া লাগিয়েছে।
বুঝছি,
আইব ভাই, সামনে সপ্তাহে আইব টেকা ভাই, 2000 টাকা দিতে হইবে ভাই।
2000 টাকা
ওই রে ভাই,
ও ওখানে লাগে, ও গত টাকা ডাকি আমার তুললো আমি
ও ভাই আমি তো বিপদ রে ভাই, লক্ষ্মী ভাই নো, আমার 2000 টাকা দিলে সামনের সপ্তাহে আইব, কিছু বলন দিমনে ভাই।
বুঝছি তো। বলন বলন দিলেই ভাই, তোমার তো আর বলন তো হারা জীবন সকলেরও দিয়ে দিয়ে যাই আর খালি তারিখ করে এখন আমার কাছে পাচ্ছ 2000 টাকা নিতে গিয়া একটা ঘন্টা বাদে আইলেও তো আমার ঘুমটা পুরো হয়ে গেল, ডাক মারলেও আমি উঠে দিলাম।
হয় দিমনে দিমনে। আচ্ছা আবার ঘুমাইতে পারেন লক্ষ্মী ভাই নো ভাই, টাকা মিনটা দেখো না।
আচ্ছা তো ঠিক আছে, রাখো তো দিলাম দিলাম, দেখি তারিখ মতো কিন্তু টাকাটা দিলেই তৈব।
আচ্ছা রে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পিন নাম্বারও বেড়া লাগছে, অত আইলে ঠিকই আইলে দিলাম ভাই টাকা।
ই বছরের বাদে পিন নাম্বার গো কইব নি, দেখিস মতো কিন্তু কইলাম, দেখিও দেখিও।
ওই ভাই, ওই রে লক্ষ্মী ভাই, ভাই ভাই যা রে ভাই, ভাই যা যা যাও লো যা ভাই।
ওই আচ্ছা দিলাম।
আচ্ছা নি ভাই, ইয়া দেখো রে ভাই, কষ্ট দিলাইছে রে ভাই, আল্লাহ ঘুমটা ভাঙ্গাইলিছে, খাসা ঘুম।
ওই ওই আমি খুশি আছি। তোমার শুনো টাকা দিব তোমার, শর্ত হইলো একটা, ওই যে আগে কইছিলা পিন নম্বর বেড়া লাগি গেছে, ইটা বেড়া তোমার বহুত আমি দেখলাম রাস্তাঘাটে আছি, বিষয়টা বুঝছো নি?
জি
বন্ধু বান্ধব তোমার কত বিপদ তাই ছুটাইরা ওখন
আচ্ছা, ওই তো ভাই তো কইলাম কিতা মানে বন্ধু বান্ধব এটা আমার লাগে খুব সাহায্য সহযোগিতা করে। আমি টেকা পাওয়া মাত্র ভাই পারলে 1-200 বেশি দিব না ভাই।
ওখন ঘটনা হয়েছে বেশি দেওয়া লাগতো না, বন্ধু বান্ধবর জেলা দাম থাকে আর নাইলে কিন্তু আমি আটি আটি কইব।
না
আর আমার যে টাকা বিষয় হইল গিয়ে আমি দিলেই রাম ঘুম থেকে উঠছি ভাই মুখে আইসো কত হয়েছে কিন্তু সময় মতো দিলেই ভাই, না দিলে কিন্তু বেড়া লাগি দিব কিন্তু।
ও ভাই, ভাই তুমি আর কোনটা খোয়া লাগতো না, আমি সবটা বুঝি দিছি, সবটা বুঝি দিছি ভাই।
আমি দিলাম আমি দিলাম আমি দিলাম আমি দিলাম। ওই
ভাই দেবো
ও লো 1000 টাকা, ওই না দিলাম, ওই তো 500 টাকা দোকান, কথা মতো 2000 টাকা নিছো, টাইমের আগে কিন্তু ঠিক মতো দিলেই ভাই।
হ্যাঁ 1000 হইতো না।
আর একবার কইছি কিন্তু আমার বাঙ্গা ঘর আমি কাম করাইতাম পয়সা কিন্তু বানোর আগে।
আচ্ছা ভাই, আপনার বাঙ্গা ঘর মন কিন্তু বড় ভাই, আপনার বাঙ্গা ঘর থাকুক, দিলাম না ভাই টাইম মতন।
ওই ঠিক আছে, আচ্ছা তো ঠিক আছে, তুমি যাও, দিলেই টাইম মতে।
আচ্ছা আচ্ছা ভাই, আবুলে জবান নাই কোনো ভুল, আপনি টাইমের আগে ভাই টাকা প্রত্যাপ হাউসফুল যাওকা।
বুঝছি তো, ফুল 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 গো ফুল ফুল, যাও যাও, ওই যাও, দেখিও কথা মতো টাকা পাইতাম।
হ্যাঁ ভাই রে আল্লাহ বাঁচাইছেন, যাই কি আসসালাম। জয় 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 দিমু।
আলাইকুম আসসালাম। ঘুমাইবা দিল না বিয়ান তো বলা আইও আমার টাকা টাকি করে টাকা টাকা।
তোমার তারিখ খালি আজ খাইল করি এক বছর ঘুরলাম, এই কোনো একটা তারিখ তো তোমার সঠিক পাইলাম না।
ও বা বাইরে শুনো, ও ভাই শুনো, বিদেশ তো টাকা আহিলে দিলাইমু তোমার।
টাকা তুমি আজকে দেওয়াও লাগবো, টাকা তুমি আজকে দেওয়াও লাগবো, আমি তোমার কইছি। তুমি ইলা আরো কত বিদেশি দেখাইছো রে বাবু চিরতা, টাকাটা আমি আজকে আমার টাকা দেওয়াও লাগবো তোমার কইছে।
ও বা শুনো, এবারটা দেখা যাইতাম রে, টাকা পাও দিমু বা
আমার টাকা দিয়া যাক আপনি, আপনি আপনি জি না, আমার টাকা আইজও দেওয়া লাগবো, আইজও দেওয়া লাগবো টাকা, টাকা জি না, আইজও টাকা দেওয়া লাগবো, টাকা আইজও আমার দেওয়া লাগবো।
আজকে পারতাম না রে ভাই, শুনো দিম না, দিম না রে বাবাই। এ ও জায়গাত খারাপ হয়ে লইলিবেন তুমি আমার টাকা। হ্যাঁ কিতা আরম্ভ করছো?
বাবা, কিতা হইছে, কিতা হইছে আবুল, কিতা হইছে, কিতা হইছে, কিতা হইছে? হ্যাঁ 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 হ্যাঁ
আর কইস না রে ভাই, বিচারা আমার কাছে টাকা পাই বাকি পাই, আমি কইছি ভাই দিলাম নে বিদেশ থেকে টাকা আইলে, এখন বিচারা লাগে আমার দুই হাত বান্ধা রাখি লিব।
হ্যাঁ
আজকে আমি একটা বছর ধরে টাকাটা পাই, আজ না খাইল করি করি বুঝছিল তা দোকানও তো আমার দোকান বাকি টাকা, ক্যাশ টাকা আরো 3000 টাকা নেওয়া হইল, মোট মিলাইয়া প্রায় 9000 টাকা।
আচ্ছা
আজ করি খালি করে এক বছর গেল।
হ্যাঁ
এখন আপনি বলছেন ভাই আমি কিতা করতাম, বলছি আমার অসাহায্যর জানোর অসাহায্যর কারণে আমি টাকাটা
আচ্ছা আমার বন্ধু আইছে, শুনো বন্ধু, আমি টাইম মতন ফেরা দিলাম, তুমি অন্য যাবেন দাঁড়ো।
আচ্ছা, কোন দিন তুমি দিতে পারবা?
ধরো সামনের সোমবার লাগাত আইব ঠেকা আমার বিদেশ থেকে বন্ধু।
শিওর তো?
ওই বন্ধু
শুনরেও ভাই আবুল, টাকা পাইতো বেচারায়, তুমি দিতাই আই অত ধরে বেচারায় টাকা পাই গতি তো তোমার বেটা আটকাইছে। আজকে রাস্তাঘাটে তোমরা বেজাল করায়, হ্যাঁ ই বেজাল টেজাল করার দরকার নাই। বেটার টাকা পাইতো বেটার হক, আর বেটার হকটা তুমি দিয়া তুমি মুক্ত হয়ে জিতায়। কারণ আজ না খাইলে আমরা মরমু, তুমিও মরবা আমিও মরমু। আর আমরা বন্ধু বান্ধব চলাফেরা করি রাস্তাঘাটে, আজকে একজনে তোমার পাওয়ান্দা রাস্তাতে আটকাইয়া মাতার, এটা বহুত বড় শরমের বিষয়। ইলাখান ঠিক নাই। এখন তুমি কোন দিন দিয়া টেকা এগু শেষ করবা, এখন তুমি আমার সামনে কম
ভাই, ও আপনার মতন শেষ টাইম নিলাম আমি, সামনের সপ্তাহ দিলাম ভাই, বিদেশ থেকে টেকা আইলে ভাই আপনার লগালগ দিলাম।
ইলাখান তো তুমি বন্ধুরে তো আনিলে ডাক মারি। হ্যাঁ আমার তো একটা মান ইজ্জত আছে, হ্যাঁ আমরা তো চলাফেরা করতে হইব।
আপনার মুখ পাই যাইয়া আমি সময় দিলাম বুঝছেন, তা ওই সময়ের ভিতরে যেন আমার টাকাগুলা পাই নাই।
ওই ওই দিলাম বন্ধু না,
আলহামদুলিল্লাহ তুমি দিয়া তুমি শেষ করি লইও, আর মানুষের হক লইয়া মরিও না, ইকুর জবাব দিতে পারতে নাই। আমরা আজ না কাল সব মরি যাইমু, ইতার করিও না, আল্লাহরে তো ডরাও।
ওই রে ভাই, ওই রে ভাই না, ওই বন্ধু তোমার ওয়াদা করলাম, আমার বিদেশ থেকে টাকা আবার লগালগ আমি দিলাইমু, ওয়াদা করে গেলাম, দিলাম ভাই।
হাসাও করে তুমি দিলাই ভাই।
ও আমার বন্ধু
আচ্ছা আপনি ও সুযোগটা দোকা, তাহলে দুইটা সুযোগ দোকা দোকা তাই কদিন কদিন মানে দোকান
সোমবার আগামী ও এক সোমবার, সামনের সোমবারে, ওই এক সপ্তাহ।
সামনে সোমবারে এক সপ্তাহ, তুমি এক সপ্তাহের ভিতরে তুমি মরো আছো টাকাটা দিলাই তুই ভাই, আর মরে গেলে টাকা কেউ তোমার দেনেওয়ালা নাই।
আচ্ছা না, দোয়া করে আল্লাহ বাঁচাই রাখতাম আমারে রে ভাই।
না আল্লাহ তো বাঁচায় রাখতা, আর বাঁচা আসো বিদায় তুমি টাকাটা দিয়ে শেষ করো যত পারো, আর আমরা এখান থেকে মুক্ত করো।
ওই আল্লাহ, ওই দোয়া করে বিচার টাকা দেওয়ার পরে জানো মনটা হয় আমার। যাই কি রে আমি যাইতাম না এক টাকা, যাই কি, যাই কি, আল্লাহ হাফিজ ভাই, দিমু টাকা টাইম মতন ভাই দিমু।
আচ্ছা আচ্ছা যাও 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 যাও, ওকে ধন্যবাদ।
মাঠটা ঠিক করিলাই যেহেতু।
ও বা শীতর দিন খেলাধুলা করা যাইব বুঝছো নি? কারণ শীতের সময় ব্যাডমিন্টন তো খেলাইতে যাইবে কি দেখো।
ও ঠিক আছে।
ও ভাই লেছি আবুল ভাই রোজ ভালো আছেন আপনারা?
ও
ও বা বালা,
সালাম আলাইকুম। কত হয়েছে ভাই বুঝছেন নাকি তা ওইটা আপনারা?
জি ভাই।
বিষয়টা হয়েছে আবুল ভাই সকাল 6টার সময় আর বাড়িতে গেছে গিয়া, আমি ঘুমো যাওয়ার আগে বুঝছেন নি হইলো 2000 টাকা আমি দিলাম, কইলো বাদশা তো যাই না আমারে দিলাম। ভাই সাহেব কত হয়েছে মনে করো আপনারা মুখে চাইয়া আমি কোনটা মাত্রাম না। ও আমি সকালে ঘুম থেকে উঠতেও 2000 টাকা দিছি, বিচারা কইতে আমারে দিলাম।
কতদিন হয়েছে বা?
6 মাস বিগত ভাই, কোনো টাকার কোনো খবর নাই, মাতলেও খালি কয় বিদেশি টাকায়। ভাই আমি গরিব মানুষ, ও কিন্তু আমার ভাই বোন এক কথা আপনারা যদি মাথাইয়া দিলে এটা।
ও দোষ ভাই, এটা কত হইল নিবা হে এই যে কার্যকলাপ করে তুমি কোথায় বা বন্ধু, এটা তো বাদ করে, এটা তো খুব বাদ জিনিসটা করছে বা।
না বা। আচ্ছা বা, এটা আমরা দেখলাম ভাই। আচ্ছা ভাই যাও, আমরা এটা দেখলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারও কাছে আমি আর কোনটা মাত্রাম না, আমি যাই কি বল। সালাম আলাইকুম।
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই যাপা।
দেখিয়া দিও রে ভাই,
জি আচ্ছা ভাই,
আচ্ছা ভাই, ওইটা আমরা দেখলাম ভাই।
আমি গরিব মানুষ ভাই। আচ্ছা।
ওবা বালা করলে মানুষে বালা কইব, আর বুড়া করলে তো মনে করো মানুষে বুড়া খানও কইব। চলাফেরা করলেও তো একটু চিন্তাধারা করে করা লাগবো নাকি দেখো।
ঠিকই কইছো বন্ধু, চলাফেরা করতে হইলে সুন্দর করে চলাফেরা করতে হইব, জেলা মানুষ আমরা মানুষ কয়
ও ঠিক আছে, চলাফেরা করতে গেলে ভালো চলাফেরা করা লাগে, আর এলে তো সমস্যা।
বালাবতে চলতে হইব।
এ আবুল
আহ
ভাই,
কিতা হর না তোমরা? হ্যাঁ বালা আছো নি তোমরা?
ও কিতা খবর বন্ধু, ভালো নে?
কিতা অবস্থা
হ্যাঁ আছি বালা, আছি বালা, বড় টেনশন আছে।
একটা কথা বন্ধু তোমারে কইতাম কইতাম করি হয় না কদিন থেকে। ওই যে তুমি মাঞ্চর দোকান বাকি নেও, আবার খের খের কাছ থেকে নগদ টেকাও নেও, যেটা দেও না মাঞ্চর যে আটাও, আল্লাহ না করুক বন্ধু তুমি মারা গেলা, আর কেউ যদি হোক কেউ টেকা কেউ লইয়া মারা যায়, আর হে যদি মাফ না করে আল্লাহ কোনদিন এটা মাফ করে না। তখন তোমার আল্লাহ না করুক একটা ঘটনা ঘটলো, তোমার ঘরের মানুষের তো এরা চিনে না, মানে এরা কার কাছে কইতো?
খ বেড়ায় কোনটা খ
ও না দিলাই মু লেনদেন লেনদেন আমি পরিষ্কার করি এরপরে যাই। দোকান বাকি কো ও যেন বুসি মারের দোকানদারও আমারে কয় আমি পয়সা আতো ফোরার লগালগ তারা তো পয়সা দিলাই, এটা লাগি তোমরা চিন্তা করিও না কোনটা বন্ধু।
আর কোন দিন দিতাইতে মানুষে তো আমদারে সরম দে বা পাইলে।
না শেষ করলিমু আতো যেমনি পয়সা ইয়া পড়বো আমি লগালগ ক্লিয়ার করলিমু, তোমরা সেও খুন্তা করতো না।
সবও তো একদিন মর্ম, এখন ও বিষয়ে তোরে জানাইতে আর আমরা জানতে তোরে হুজুরের কাছে লিয়া যাইবো আমরা।
আচ্ছা আচ্ছা বন্ধু, আমি যাইমু।
যাইবে তো?
হয় বন্ধু যাইমু, তোমরা আমার বন্ধু মানুষ, কইরা যাবলা যাইমু না নি, যাইমু না বন্ধু, আমি মানে যাই গে বন্ধু।
আচ্ছা বন্ধু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই গে যাই গে যাই গে।
ওকে বন্ধু, ভালো থাকো। হ্যাঁ, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ও দেখা হইব না, দেখা যাইমু না হালকে, যাইমু না। ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে যা, আল্লাহ হাফিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাইমু হালকে, যাইমু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন না হুজুর?
জি আলহামদুলিল্লাহ। বোকা
হুজুর, আমরা একটা বিষয় আপনার কাছে জানতাম আসলাম
জি হোক আছেন কিতা?
যে একজনে যদি কেউ পাওনা হোক, যদি তার কোনো ঋণ লইয়া পরিশোধ না করতে পারে মারা যায়, তো পরকালের ভয়াবহতা কতখান?
আচ্ছা, ধন্যবাদ। আপনারা আমি খুশি হয়েছি। তো এই বিষয়টা সমাজে আজকে খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় আমরা অন্যের কাছ থেকে ঋণ আনি, টাকা পয়সা আনি, ধার আনি, খরচ আনি বা দোকান থেকে বাকি নিয়ে খাই, কিন্তু এগুলা পরিশোধ করার আমরা তেমন গরজ আমরা অনুভব করি না। জানাতাইছেন, এটা আমি খুবই খুশি হয়েছি। তো এই ব্যাপারে যদি বলতে হয় আমার, তাহলে আগে একটা কথা জানতে হইব যে হুকুকুল ইবাদ এবং হুকুকুল্লাহ বলতে কিতা বোঝায়। একটা হচ্ছে আমরা যে ইবাদত বন্দেগী করি আল্লাহর রাজি খুশি করার লাগে করি, এটা হচ্ছে আল্লাহর হক। আল্লাহর পাওনা হইল গিয়ে আমরার উপরে, আমরা তান ইবাদত করবো। প্রত্যেক নমাজও আমরা যেভাবে কই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনারই ইবাদত করি, আমরা আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। এটা হচ্ছে আল্লাহর হক। আল্লাহর হক যদি আমরা নষ্ট করি তাহলে আল্লাহ মাফ করে দেওয়ার এই অধিকার তার এককভাবে আছে। কিন্তু আরেকটা হক আছে বান্দার সাথে বান্দার হক, মানে একে অন্যের পরস্পরে আমরা যে লেনদেন, আচার আচরণ, উচ্চারণ, বিবাহ শাদী, তালাক, এগুলো কথাবার্তা, উঠা বসা, এগুলোর বলা হয়, আরবিতে বলা হয় মুআমালা। এগুলো যদি আমরা এখানে কোনো মিস্টেক করি, একজনের সাথে আরেকজনে যদি উঠা বসা, লেনদেন, আচার আচরণে যদি কোনো সমস্যা করে, তাহলে এটা বন্দার হক বলিয়া বিবেচিত হয়। এটারে আল্লাহ মাফ করে দেওয়ার অধিকার তাই নিজের হাতে রাখছেন না, এটারে আল্লাহ নিজে মাফ করে দিতে না। যত সময় বন্দার কাছ থেকে ক্ষমা না নেওয়া হয়েছে তত সময় পর্যন্ত এটা আল্লাহ ক্ষমা দিতে না। এই ব্যাপারে কোরআনের আয়াত আছে, হাদিস আছে। কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন কইছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তো বান্দার হক সম্পর্কে পবিত্র কোরআন এবং হাদিসে অনেক হাদিস আছে। পবিত্র কোরআন সবচেয়ে বড় যে আয়াত, সবচেয়ে দীর্ঘ যে আয়াত, সূরা বাকারার 282 নম্বর আয়াত, 132টা শব্দ নিয়ে এই আয়াতটা গঠিত হয়েছে। এই আয়াত তো শুধু বান্দার হক নিয়ে আলোচনা করা হয়েছে, যে কিলা আমরা মানুষের সাথে এই আচার আচরণ কর্ম, লেনদেন কর্ম, কিলা পাড়া প্রতিবেশীর সাথে বালা ব্যবহার কর্ম, বা পাওনা নিলে আমরা কিলা লেখিয়া রাখবো, এইসব লেখিয়া রাখবো, সাক্ষী থাকবো দুইজন, এইসব বিষয় নিয়ে এই আয়াতে আলোচনা হয়েছে।
হুজুর, বুসিমালের দোকানদারে পায় পয়সা আমার টাইম বাকি লেনদেন, মাসালায় পায় ওই বাকি লেনদেন, তরকারি আলায় বাকি লেনদেন, আর একবার বাঁশ যার 10টা বাঁশ আনছি বাকি হইয়া দিছি না পয়সা এখন পর্যন্ত।
জি।
এই যে জিনিসগুলা হুজুর আমার কি হইব, আমি তো পারলাম না, তারা চেষ্টা করলাম আমাকে হুজুর।
তো আপনি আশাহত হওয়ার কোনো কারণ নাই। যদি ভুসিমালের দোকানদার অথবা মাছ বাজার হোক বা পাওনাদার যারা আছে তারা যদি জীবিত থাকে তারার মালটা আপনি পরিশোধ করে দিতে হইব। অথবা অন্য যদি লুকাইয়া চাপাইয়া ওদিন খেরুর সম্পদ কোনোদিন মারিয়া খাইয়া থাকেন তাহলে তার যে কোনো উপায়ে তার মালটা আপনি তার কাছে হস্তান্তর করতে হইব। কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন কইছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, প্রাপকের কাছে প্রকৃত প্রাপ্য পৌঁছিয়ে দাও। যদি আপনি <clears throat> মালিক না পান তাহলে আরেকটা অপশন হইল যে তার যে আত্মীয় স্বজন আছে, তার অভিভাবক আছে, অভিভাবকের কাছে আপনি গিয়া মালটা পৌঁছিয়ে দিবা। আর যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে তার কাছে মাফ চাইবা, তারা যদি ক্ষমা করিয়া দেয় তাহলে তো ভালো কথা, আশা রাখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে ক্ষমা করিয়া দিলাইতে পারে। আর তাও যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে আপনি যেই পরিমাণ, যদি অভিভাবক না পান, মালিক না পান, তাহলে আপনি যেই পরিমাণ মাল মানুষের মারিয়া খাইছেন, অনুমানিক যে পরিমাণ মাল আত্মসাৎ করছেন বা আনছেন, ঋণ আসলা দিতে পারছেন না, এই পরিমাণ মাল আনুমানিক একটা হারে আপনি দরিয়া এগুলা সদকা করবা। যে ব্যক্তি মারা গেছেন বা ফাইরা না তুকাইয়া তানোর নামে সদকা করবা, যে এই সবগুলা থানোর কবর গিয়া পৌঁছিত, এই নিয়তে আপনি সদকা করিয়া দিবা মালগুলা। যদি না করেন তাহলে কিয়ামতের দিন ভয়াবহ পরিণতির কথা হাদিসে বর্ণিত আছে। যেমন এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছেন, সাহাবায়ে কেরামরে লইয়া একবার বয়াত তো জিকাইলা, তোমরা জানো নি যে সবচেয়ে নিঃস্ব, সবচেয়ে রিক্তহস্ত, সবচেয়ে সর্বহারা মানুষকে? সাহাবায়ে কেরামে কইলা যে সবচেয়ে নিঃস্ব মানুষ তো সেই ব্যক্তি যার অর্থ কড়ি নাই, যার টাকা পয়সা নাই, যার ধন সম্পদ নাই, যে খাইতে পারেন না, সেই তো গরিব। রসুলে কইলা না, সবচেয়ে গরিব হইল সবচেয়ে রিক্তহস্ত, সবচেয়ে নিঃস্ব, সবচেয়ে সর্বহারা সেই ব্যক্তি যে নমাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, আল্লাহর সব হক দুনিয়ার থাকতে আদায় করিয়া আইছে, কিন্তু কিয়ামতের দিন কিন্তু পাড়া প্রতিবেশীর হক মারিয়া খাইছে, খেরুর গেছে ঋণ আনছিল, ঋণ পরিশোধ করছে না, অথবা খেরুর ইজ্জত নষ্ট করছে, জান নষ্ট করছে, মাল নষ্ট করছে, বা অন্যের হক মারিয়া খাইছে, অধিকার নষ্ট করছে, এই হইল গিয়া কিয়ামতের দিন সবচেয়ে বেশি গরিব, সবচেয়ে বেশি সর্বহারা। তো কিয়ামতের দিন তার শাস্তির কথা কোয়া হয়েছে যে এই আল্লাহ পাক রব্বুল আলামিনে কইবা, এখন তুমি যার মাল মারিয়া খাইছিলাই তারে তোমার সওয়াবগুলা দেও, তারে তোমার সওয়াবগুলা দেও। তোমার সওয়াব দিতে দিতে যে সময় শেষ হয়ে যাব এই সময় কইবা তার গুনাহগুলা তোমার খান্দ নেও, তোমার খান্দ নেও। এখন তার গুনাহ খান্দ লইয়া আপনি আপনার সওয়াব আছিল ঠিকই, কিন্তু তার গুনাহগুলা আপনি খান্দ লইয়া আপনার সওয়াব তারে দিয়া আপনি জাহান্নামে যাইতে হইব। এই ভয়াবহ পরিণতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা বাঁচাইয়া রাখতা, আপনারা বাঁচাইয়া রাখতা।
আল্লাহ হুজুর আমার বন্ধু হলতে আপনার হান্দাত লইয়া আইয়া আমার জীবনে কত ভুল ত্রুটি করছে হুজুর।
জি জি।
শান্তি মিলে হুজুর, কেন আইছি জানে।
আর যদি আপনার সামর্থ্য না থাকে, এখানে আর একটা অপশন রয়েছে, আপনার যদি সামর্থ্য না থাকে, আপনি যদি এলা গরিব হন যে এত টাকা মানুষের আনিয়া খাইছেন যে এখন দিতে পাররা না, তাহলে আর একটা অপশন আছে, আপনি নফল ইবাদত বন্দেগী করিয়া আল্লাহর কাছে আপনি মাফ চাওয়ার চেষ্টা করবা এবং তার পরিবার পরিজন যদি কেউ থাকে তাহলে তার কাছে গিয়া ক্ষমা প্রার্থনা করার একটু চেষ্টা করবা।
জিও
আর যদি কোনোদিন আপনার মাল ধন সম্পদ ফিরিয়ে আয় তাহলে আপনি এগুলা আদায় করার চেষ্টা করবা।
জি আচ্ছা, জি আচ্ছা হুজুর, আমি আল্লাহর রহমতে নামাজ কালাম পড়মু আর আমল ইমান সবটা ঠিক করে চলবো।
জি ঠিক আছে।
আমার বন্ধুদের কাছে আমি ঋণী, আমার হুজুরের খান্দাত আনছেন, আপনি বুঝাইছেন, আলহামদুলিল্লাহ হুজুর, শুনিয়া শান্তি পাইলাম হুজুর। এখন তো আল্লাহ যেন আমার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইন আর পরের হক যেন আমি মাইরা খাই না হুজুর। আল্লাহ যেন এই শক্তি খান আমার মনের মাঝে দেন, যেখানে যে জায়গাত বাকি শিখি পায় দিলাই হুজুর আমি।
জি।
শান্তি মিলে হুজুর, কেন আইছি জানে।